Hello friends, good afternoon. এখন বাজে হচ্ছে একটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। আমাকে তো বিন্দাস থাকতেই হবে, তার কারণ হচ্ছে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো কি বিষয়ে তোমার সাথে কথা বলছো। হ্যাঁ, ফাইনালি আমরা কাশ্মীর যাচ্ছি। কাশ্মীর ঘোরা সবার একটা স্বপ্ন থাকে, তাই না বলো? তো সেই স্বপ্ন কিন্তু আমারও। তো টিকিট তো কাটা হয়েছে প্রায় দু থেকে তিন মাস আগে, তো তোমাদের কিছুই জানায়নি। হঠাৎ করে ভাবলাম যে তোমার সাথে যেদিন shopping করতে যাবো সেদিনই তোমাদের জানাবো। তো আজকে কাশ্মীরে ঘুরতে যাওয়ার জন্য shopping করতে যাব। তো ওয়েদারটা খুব একটা ভালো না, জানি না বৃষ্টি হবে কিনা, তো কেমন কেমন যেন লাগছে ওয়েদারটা। আর মেয়ের তো এক্সাম চলছে, মেয়ে গেছে হচ্ছে এক্সাম দিতে। আর আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, ভাবলাম যে আজকে অন্য টাইম থেকে একটু ভিডিও স্টার্ট করি, তাই এখন থেকে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে রান্না বান্না করেছি হচ্ছে ডিমের ঝোল, উচ্ছে ভাজা, একটা ডাল আর হচ্ছে সব রকম দিয়ে একটা তরকারি, এই রান্না হয়েছে। আর এখন সমস্ত কাজ মাস সেরে স্নান টান করে পুজো দিয়ে তোমাদের সামনে আমি হাজির। একটু বক বক করবো, তাই আমি কাশ্মীর যাচ্ছি তার আনন্দটা তোমাদের সাথে শেয়ার করব। তো কি বলতো, ভীষণ এক্সাইটেড আছে, ভীষণ এক্সাইটেড আছে। কাশ্মীর যাব, একটা আনন্দই আলাদা। আমি যত বেশি এক্সাইটেড থাকি না, মানে এটা করব ওটা করব এই করব ওই করব, ওটা আমার হয় না, একদম পুরোপুরি ভেস্তে যায়। এর জন্য এক্সাইটেড তো আছি ভীষণ পরিমাণে। প্রথমবার কাশ্মীর দেখবো, একটা মজা, সবাই মিলে আনন্দ করবো, একটা সে তো মজাই আছে। কিন্তু বেশি এক্সাইটেড হচ্ছে না, তার কারণ আমার সেটা হয় না, মানে ভেস্তে যায়, কোনো না কোনো না কোনো ভেস্তে যায়। হয় শরীর খারাপ করবে দুদিন আগে, নয় এই হবে নয় সেই হবে, এরকম হতেই থাকে। তো তোমাদের আগের থেকে জানাইনি, তার কারণ একটা আছে। তার কারণ হচ্ছে আগের থেকে যদি সব কিছু তোমাদেরকে বলে দিই, সেই এক্সাইটমেন্টটা তোমাদের থাকবে না। এর জন্য আগের থেকে তোমাদের কিছুই জানাইনি, তাই এখন জানাচ্ছি shopping করতে যাব, তাই এখন তোমাদের জানাচ্ছি যে ফাইনালি আমাদের টিকিট করা হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে, আমরা কাশ্মীর যাচ্ছি। তারই আজকে shopping করতে যাব। কি মজা লাগছে আমার, কি মজা লাগছে। তো কে কে যাচ্ছি না যাচ্ছি সব তোমরা দেখতে পারবে এই ভিডিওতে, ওকে? মানে shopping করতে কে কে যাচ্ছি না যাচ্ছি সব এই ভিডিওতে দেখতে, শপিংয়ে কি কি কিনছি না কিনছি সবকিছুই মোটামুটি তোমার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখা যাক কি কিনি না কিনি। মেয়ে চলে আসবে, মেয়ে হচ্ছে দেড়টার সময় চলে আসবে, মেয়ের এক্সাম চলছে না, মেয়ে দেড়টা নাগাদ চলে আসবে। তারপর আমাদের লাঞ্চ শুরু হবে, তারপর তো যা তাই স্যার পড়াতে আসবে, তারপর আমরা যাবো রেডি হয়ে shopping করতে, কোথায় যাই না যাই সব কিছু শেয়ার করব। তো চলো না, আমি এখন বেশি বকবক করবো না, shopping করতে যাব তখন তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের তখন বলেছিলাম যে আজকে কাশ্মীরে যাওয়ার shopping করতে যাব, ফার্স্ট shopping. তো কে কে যাবো সেটা তোমাদের তো বলবোই, তোমরা দেখতেও পারবে। কি হলো, কিন্তু হাফ রেডি হয়ে, এই যে হাফ রেডি হয়ে আমি ওয়েট করছি। কেন বললাম না shopping করতে যাবো, shopping shopping. তো স্যার পড়াচ্ছে বলে আমি ঘরে গিয়ে রেডি হতে পারছি না, কিন্তু ড্রেসটা পরে নিয়েছি। এখন স্যার যাওয়ার পরে আমি রেডি হব, ঠিক আছে? তো সন্ধে টন্ধে দেয়া হয়ে গেছে, দুপুরের বাসন টাসন মাজা সব হয়ে গেছে। তো এখন ওয়েট করছি কখন রেডি হব, ঠিক আছে? তো সাড়ে ছটার সময় যাবো। এখন বাজে এখন বাজে এই যে ছটা দশ, ঠিক আছে? তো চলো রেডি হয়ে পরে আসছি। তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, কেটে যাচ্ছে বারবার। হাজব্যান্ডকে ফোন করছি, স্যার জাস্ট এক্ষুনি গেল, এখন বাজে হচ্ছে ছটা পঁয়ত্রিশ, ঠিক আছে? তো সবাই তো ফোন করছে আমাকে, কিন্তু আমার হাজব্যান্ডের ফোনটা লাগছে না। মা টাকা দেয়নি তো এখনও, এখনও shopping করতে যাবো, টাকা দেয়নি তো, টাকার জন্য ফোন করছি, ফোন কেটে যাচ্ছে। দেখেছো? মেয়েকে তো নেবো না, মেয়ে হাজব্যান্ডের, ওই দেখো কেটে যাচ্ছে বারবার। তো এই যে রেডি হয়ে গেছে, চুলটা একটু গুটিয়ে নেবো আর ব্যাস, টাকাটা পেলেই ছুটবো, ঠিক আছে? তো চলো শেয়ার করবো, ওকে? চলো। বারবার কেটে যাচ্ছে, এ চালাকি খাটিয়েছে আমার সাথে, আমার সাথে চালাকি খাটিয়েছে আমার হাজব্যান্ড। আর আমার হাজব্যান্ডের নাম কি নামে সেভ করা যায় না, এখন দেবো না, দাঁড়া পরে বলবো, ঠিক আছে? চলো বারবার ফোন করি, তারপর ওখানে পৌঁছে কথা বলছি।
কি যেন বললো, পনেরো মিনিট চলে এসছি তাই বলছি।
তোমরা চলে এসেছি ডায়মন্ড প্লাজায়, সব চুদ্দারিগুলোর সাথে এসছি, এক চুদ্দারি, দুই চুদ্দারি, তিন চুদ্দারি। এই যে আমরা ফার্স্টে যাব হচ্ছে ম্যাক্সে। এই যে আমার বান্ধবী পেছনে এরা। চলো যাওয়া যাক, কি কি কেনা যায় সেটা দেখবো। এক ঘন্টা ধরে বসে আছে আমার বাড়িতে এসে। আমাকে একটা কিনে দিবি?
হ্যাঁ পছন্দ করে টাকা দিয়ে দিবি।
আমাকে একটা কিনে দিস.
হ্যাঁ চ।
এই আমিও তাই ভাবছি, ওই দিকটা ছিল না, এই দিকটা। এখানে কি দরজা করেছে একটা?
ওইখানেই ছিল, চারটে করে দরজা দিবে।
না মনে হচ্ছে না এখানে একটা দরজা করেছে। মাপামাপি মাপামাপি হচ্ছে। কত? একটু লুজ নিস, একদম টাইট নিস না। Thirty four.
ভাই আমি আর ভয় পাবো না, আমি লজ্জা পাবো না ভাই।
আমারটা আমারটা দেখো তো। হ্যাঁ তুই আর ভয় পাবি। একটা ট্রায়াল রুমে তিনজন ঢুকেছি, তিনজন। এই যে পিয়া, আমি, একটা জিন্স কিনে দুজনে অল্টারনেট করে পরে দিচ্ছি, কার থার্টি ফোর কার কার থার্টি টু হয়। তো হয়ে গেছে পিয়া, দেখ ঠিক আছে? থার্টি টুটাই ঠিক হচ্ছে না? আমার থার্টি টু পুরো ঠিক। হ্যাঁ টু ঠিক না? তুই থার্টি ফোরটা পরে তোর এগুলো কুচকে কুচকে ছিল, থার্টি টুটাই নেই, ভালো লাগবে। তো চৈতিও ঢুকেছিল, চৈতি এখন রূপার সাথে আছে, আমি আর পিয়া এখন একসাথে আছি। চলো দেখা যাক।
একসাথে কতগুলো ঢুকছে কিছুই বুঝে উঠতে পারছি না। তো বন্ধ করে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা সবাই একরকম ড্রেস কেনা হচ্ছে। থার্টি। বাবা, আমরা এবার টেন্সে এসেও জিন্স খুঁজে পাচ্ছি না। থার্টি। রূপা অনেক কিছু কিনে নিয়েছে। এটা একটু রূপা একটু খোল তো, রূপা এটা দেখি, দেখ তো চৈতি, দেখ না। এ বাবা, মনে হচ্ছে যেন পুরোনো কাপড়ের এরকম লাগছে। কি রে?
তুই ব্ল্যাক নে না একটা,
না ব্ল্যাক নেবো না।
একবার বলে নেবো ব্ল্যাক,
কি রে চৈতি দেখ না, আসলে ফোন দেখায় ব্যস্ত। দেখো।
তাহলে যে হালকা কালার নিয়ে নে একটা।
তো আমাদের ট্রায়াল রুমে যেতে যেতে চুলের অবস্থা ভীষণ বাজে। এখন বাজে সাড়ে নটা, এখন জাস্ট আমাদের কমপ্লিট হলো। দেখো সব দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, তবু আমাদের shopping করা হয়নি। এখন কিছু খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। পিয়া কিচ্ছু কিনতে পারেনি, পিয়া মনে হয় একটা জিন্স কিনেছে, বল একটা টপ কিনেছে না। তো দেখো বেচারা প্যান্ডালুমসে ঢুকবে, আর প্যান্টালুন্স হচ্ছে ওই যে ক্লোজ হয়ে গেছে।
আর একটা নাইট ড্রেস কিনেছিলাম না, মনে আছে?
কি নাইট ড্রেস কিনেছিলি?
সেই পুজোর সময় একসাথে ঘুরতে গেলাম, প্যান্ট জামা,
ও তোদের তো সব যমজ যমজ, ওরা সব ওরা সব একরকম ড্রেস কেনে, ঠিক আছে তো।
ওইটা পরেও ট্রেনে চলে যাবো, ট্রেনে চলে যাবো, সেটাই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ, তোরা তো ট্রেনে পরে যেতে পারবি, কমফোর্টেবল হবে। রে বৃষ্টি পড়ছে তো,
এই খাবি না কিছু?
খাবো তো, খাবো খাবো, কিন্তু বৃষ্টি।
এই আমি নিয়ে থেকে রোল খেয়ে নিবি? চ, এই তো আমি
ভাত বসাতে বললাম বরকে, বরকে বলেছি ভাত বসাতে, এখন রোল খেলে খেতে পারবো?
দিতে পারে, দেখি উঁচু আছে।
এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন আমরা অ্যামেনিয়ার থেকে রোল খাবো। কি চিকেন রোল? চলো আমেনিয়াতে বসে আছি, আমরা অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন কাঠি রোল। ওকে, তো দেখা যাক, খাওয়া দাওয়া করে তারপর যাব হচ্ছে বাড়ি।
এই ভিডিও দেখবে আর আমার মেয়ে কোনটা অনিয়ন ছাড়া
নে কাঠি ক্রস মারা আছে,
এটা কাটি হলো।
নে চিয়ার্স।
এই যাচ্ছে, মাথা ঘুরে পড়ে গেলে তুই ধরবি।
তো আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, পুরো এক একশো একশো কুড়ি বলেছে, একশো টাকা, একশো।
কত নিল এটা? কথা বললো তাহলে আমাকে বাড়িতে দিয়ে আসবে। একশো টাকা যখন, তাহলে আমাকে ভেতরে দিয়ে আসবে।
তো একবার এক নম্বর পর্যন্ত যাব, আর চেঞ্জ করতে ভালো লাগছে না, অনেক বেজে গেছে।
একশো টাকা যখন, তাহলে আমাকে
কটা বাজে দাঁড়াও তোমাদের বলি। এখন বাবা দশটা পনেরো বাজে রে, দশটা পনেরো বাজে।
কি কি হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো আমার হাজবেন্ডের সাথে আবার একদিন আসতে হবে।
দোকান খোলা নেই।
এখনো মেয়ের কিছু কেনা হয়নি, হাজবেন্ডের কিছু কেনা হয়নি, সব কেনাকাটা হবে। তো একবারে তোমাদের সাথে শেয়ার করব, কেমন? হাজবেন্ডের সাথে যাব, তারপর সেই ভিডিওটাও একসাথে জয়েন করে দেবো। ওকে, তো চলো বাড়িতে যাই, পরে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে।